আমার কাছে রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন। আমি অনির্বাণবাবুর কাছে যাবো। অনির্বাণবাবু ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও এই মুহূর্তে বেশ প্রসিদ্ধ। আমি অনির্বাণবাবু আপনার কাছে আসছি একটাই প্রশ্ন নিয়ে, এই যে গ্যারান্টিগুলো পাচ্ছি একদিকে আমরা, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে একটা পাল্টা গ্যারান্টি দিতে নেমেছে, ঠিক সেরকম একটা সময় যখন এ রাজ্যে মোদি কি গ্যারান্টি বা মোদির গ্যারান্টি শব্দটা বেশ জনপ্রিয় হয়ে গেছে, চায়ের দোকানেও আলোচনা হচ্ছে, আমাদের ড্রয়িং রুমেও আলোচনা হচ্ছে, আমাদের টেলিভিশন স্টুডিওতেও আলোচনা হচ্ছে। এই গ্যারান্টি 13 বছর রাজ্য শাসন করার পর আর দেওয়া চলে কি?
চেঞ্জ করে গেল, তাও একই গেল। দুটো দিয়েছে, একটা খারাপ হচ্ছিল বলে, তাও টোটা গেছে কিন্তু।
মোদি তো এসে গ্যারান্টি দিচ্ছেন লুট করতে না দেওয়ার গ্যারান্টি, স্কিমকে স্ক্যাম করতে না দেওয়ার গ্যারান্টি, লুটেরাদের জেলে পাঠানোর গ্যারান্টি। মুখ্যমন্ত্রীর কাছ থেকে তুমি একটা গ্যারান্টিও পেলাম না, 100 দিনের কাজের টাকা চুরি রুখবো এ গ্যারান্টি দিতে পারছেন না।
সব থেকে বড় কথা আমি যেটা মনে করেছি, আমি বহু মানুষের কাছে যেটা শুনেছি যে এই গ্যারান্টির প্রশ্নে বলতে পারি, মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা গ্যারান্টি অন্তত আমরা চাই, পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় সাধারণ মানুষ, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী এই মিথ্যা বলার অভ্যাসটা বন্ধ করুন।
হুম হুম
এই গ্যারান্টিটা মানুষকে আগে দিন।
হুম হুম
চুরি, দুর্নীতি, স্বজন পোষণ এগুলো বন্ধ করার গ্যারান্টি দিন।
হুম
রাজ্যটাকে শাহজাহানের সরকার বানাবেন না, শাহজাহানের রাজ্য বানাবেন না, এই গ্যারান্টিটা মমতা ব্যানার্জির কাছ থেকে এখনও মানুষ চাইছে।
হুম
আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি।
বলুন।
সেন্ট্রাল গভর্নমেন্টের জল প্রকল্পের টাকা,
একটু আগে কথা হচ্ছিল জল নিয়ে।
একটু আগে ওই জন্যই বলছি, সেন্ট্রাল গভর্নমেন্টের জল প্রকল্পের টাকা আমি আপনাকে সব ডকুমেন্টস দিয়ে দিতে পারি, দরকার হলে সেই ব্যক্তিকে আপনারা স্টুডিও আনতে পারেন। আমার ইউটিউবে সে অভিযোগ করেছিল, আমি দেখিয়েওছি।
হুম
আলিপুরদুয়ারে তার বাড়ি, আলিপুরদুয়ার জেলা পরিষদে সে একটা আপাত নিরীহ 5টা প্রশ্ন করেছিল যে কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, কি কি তার টেন্ডার পদ্ধতিটা কি হয়েছে এবং কোথায় কোথায় এই জল প্রকল্পগুলো বসেছে, কত মানুষ উপকৃত হচ্ছে।
হুম বেশ। হুম
এই আরটিআই করার অপরাধে আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে দলদাস এডিএম, আমি দলদাস কথাটা একেবারে খুব দায়িত্ব নিয়ে বলছি, দলদাস এডিএম যিনি জেলা পরিষদের দায়িত্বে আছেন, তিনি ওই ব্যক্তির নামে 5খানা ভারতীয় দণ্ডবিধির অনুসারে 5খানা ধারায় মামলা করেছেন আরটিআই করার জন্য।
হুম আরটিআই করার জন্য।
তো এই যে দলদাসদের যে পশ্চিমবঙ্গটা হয়ে গেছে, চটিচাটাদের যে পশ্চিমবঙ্গ হয়ে গেছে, আমরা শান্তিপূর্ণ পশ্চিমবঙ্গ চাই, আমরা সুস্থ পশ্চিমবঙ্গ চাই, আমরা এই শাহজাহানদের পশ্চিমবঙ্গ চাই না।
আমি একবার সৌরভপ্রিয় বাবুর কাছে যাবো।
এই গ্যারান্টিটা চাই আমরা।
সৌরভপ্রিয় বাবু, এই গ্যারান্টিটা তো মুখ্যমন্ত্রী দিতে পারেন যে কাজ হয়েছে কিনা। মানুষ মুখ্যমন্ত্রী যে কাজ করে দেবেন বলেছেন, দুয়ারে সরকারে যে কাজ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে সেই কাজটা আদৌ হলো কিনা এটা জানতে চাইলে ডিএম 5টা মামলা ঠুকে দেবেন না, এই গ্যারান্টিটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে রাজ্যের মানুষ চাইতেই পারেন।
যাও, মাটির কথা শোনো, মানুষের কাছে যাও না।
এটা তো মাটির কথা শুনলাম, এটা মাটি না
ওটা মাটি না, ওটা বুট
এটা কি আকাশে আকাশে
বালি?
চাটা, ওটা বুট
ভাসছে,
এটা কি বালি?
চাটার কথা, ওটা বুট, চাটা, বুট বুট
আকাশে ভাসছে নাকি?
সিন্ডিকেট, বালি সিন্ডিকেট।
জুতো চাটা, মানে বুট চাটা। অভ্র অভ্র অভ্র, সব ব্যাপারে ঢুকলে মুশকিল।
আমি তথ্য প্রমাণ দিতে পারি, আমি তথ্য প্রমাণ দিতে পারি।
আমি ওনাকে উনি না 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 অভ্র অভ্র এটা করিস না ভাই, দাঁড়াও, না না আপনি চটি চাটা বললেন তো, আমি বললাম বুট চাটা।
শুনুন সৌরভবাবু, আমি তথ্য প্রমাণ নিয়ে কথা বলতে পারি।
আমার রাজ্যটা, হ্যাঁ আমার রাজ্যটা শাহজাহানের যেমন হবে না, আমার রাজ্যটা তেমনি গুজরাটের দাঙ্গার নায়কেরও হবে না।
আবার কি শাহজাহানের রাজ্য বানিয়ে দিয়েছেন তো, 52 দিন চিটফান্ড
বাঁচাতে আজকে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। শাহজাহানকে বাঁচাতে
এই দাঁড়া না,
মামলার
এটা ঠিক কথা
দাঁড়া না ভাই,
সুপ্রিম কোর্টে গেছে রাজ্য
নয়,
না না
সরকার, যাতে
জামাই আদর করে রেখেছেন।
এটা ঠিক কথা নয়, প্লিজ প্লিজ বোঝার
সিবিআই কে হস্তান্তর না করার কেসটা। কি অবস্থা?
অভ্র।
চেষ্টা করুন।